প্রশাসনের নির্দেশ অমান্য করে লক্ষ্মীপুরের রামগঞ্জে আওয়ামী লীগ নেতা দুলাল পাটোয়ারীকে ৩লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়া ভবিষ্যতে এই ধরনের অবৈধ কাজ না করার শর্তে তাদের কাছ থেকে মুচলেকা রাখা হয়েছে। উপজেলার ভোলাকোট ইউনিয়নের আলোচিত দেহলা বিলের ফসলি জমি থেকে টপসয়েল সহ মাটি কেটে পুকুর খনন করার অভিযোগে ইউনিয়নের মাটি ব্যবসায়ী উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক দুলাল পাটোয়ারীকে ৩লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালতের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম। শুক্রবার রাত সাড়ে ১১টায় রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুলাইমানের উপস্থিতিতে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও ভ্রাম্যমাণ আদালতের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোসাম্মদ শারমিন ইসলাম। এ সময় মাটি না কাটার শর্তে দুলাল পাটোয়ারী মুচলেকা দিয়ে ছাড়া পান। এলাকাবাসী জানান, প্রতিদিন সন্ধ্যা হতে শুরু হয় ট্রাকে ট্রাকে মাটি কাটা এবং সে মাটিগুলো টানেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগ এলাকাবাসীর মতে, ফসলি জমির মাটি বিক্রির বিষয়ে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু এই মাটি বিক্রয় গাড়িগুলো হতে মাটি পড়ে পড়ে সড়কে একটু বৃষ্টি হলে সড়কটি যাতায়াতের অনুপযোগী হয়ে পড়ে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম বলেন, পূর্বের সতর্ক আদেশ অমান্য করেও এই এলাকার বিল থেকে মাটি কেটে অন্যত্র বিক্রি করছিলেন এই আওয়ামী লীগ নেতা। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মাটি ব্যবস্থাপনা আইনে তাকে ৩লাখ টাকা জরিমানা করে মুচলেকার মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। পারভেজ হোসাইন, আমার টিভি।
তথ্যটা লইল।
প্রশাসন।